নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আমরা পরপর ভিডিও করছি জলের গাছ এবং অ্যাকোরিয়াম ফিশ নিয়ে, রঙিন মাছ এবং উদ্ভিদের এই অজানা জগৎ, অর্থাৎ জলের মাঝে যে সমস্ত গাছেরা সুন্দরভাবে বেঁচে থাকে এবং তার শোভা দেখুন, প্ল্যান্টেড অ্যাকোরিয়াম, তার যে কি শোভা। আজকে আপনারা বিভিন্ন উদ্যান চর্চার সঙ্গে যুক্ত আছেন, যদি তার সঙ্গে সঙ্গে এই জলের গাছের এবং তার সাথে মাছের শোভা বৃদ্ধি করে বাগানের শোভা বৃদ্ধি করেন, তাহলে কি অপূর্ব শোভা বৃদ্ধি হবে। এখানকার গাছগুলো দেখলেই আপনারা অনুভব করবেন। এবং আমরা যারা উদ্যান চর্চার সঙ্গে যুক্ত তাদের অনেকেরই জানা নেই এই সমস্ত গাছের নাম ধাম এবং এই সমস্ত গাছগুলোর সাথে আমাদের পরপর আমরা পরিচয় করাবো এবং এই গাছগুলোর পরিচর্যা কী, তার সাথে সাথে কি কি মাছ রাখলে এই গাছগুলো আরও সুন্দর হয়ে উঠবে তা জানতে থাকবো। আমরা এসেছি আমাদের আগের দিনের ভিডিও যারা দেখেছেন, দেবল মণ্ডল মহাশয়ের অপূর্ব সুন্দর এই অ্যাকোরিয়াম হাউসে। আমরা পরিচয় করব দেবলদার সঙ্গে। নমস্কার দেবলদা।
নমস্কার নমস্কার, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি।
তোমার আগের দিনের ভিডিওটা মানুষ দেখছেন,
ধন্যবাদ ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ যারা সবাই দেখেছেন তাদেরকে অজস্র ধন্যবাদ।
আর তোমার কাছে অনেক রকমের মাছ, বহু ভ্যারাইটি। এই যে তুমি গাছগুলো এত সুন্দর রেখেছো, তা আমরা তো যারা বাগান সাজাই বিভিন্ন রকমের গাছ দিয়ে, কিন্তু এই গাছগুলোও তো আমরা সাজাতে পারি।
একদম সাজাতে পারেন, লিলিপুল টাইপের যে কোনো একটা কনসেপ্ট করলেই আপনি পারবেন, যেখানে জল থাকবে এবং টেম্পারেচারটা যদি হাই না হয়ে যায়।
আচ্ছা, আমরা যে খোলা আকাশের নিচে যেগুলো ওয়াটার লিলি লাগাই, তার মাঝে তো অনেকটা জলের জায়গা ফাঁকা থাকে, তা সেখানেও আমরা এই গাছগুলোও লাগাতে পারি।
হুম, অনেক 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 এগুলোর মধ্যে সব জায়গায় সব অবশ্যই লাগাতে পারেন।
আবার শুধু একটা জলের মধ্যে এই সমস্ত গাছ দিয়ে রঙিন মাছও তো রাখতে পারি।
একদম রঙিন মাছ, গাপ্পি জাতীয় মাছ, মলি জাতীয় মাছ অবশ্যই থাকতে পারে।
তো তুমি আমাদের পরপর গাছগুলোর সাথে পরিচয় করাবে এবং অন্যান্য মাছগুলোর সাথেও পরিচয় করাবে।
ঠিক আছে, আগে মাছগুলো দেখিয়ে নিই, তারপর লাস্টে একবারে মাছগুলো গাছটা নিয়ে ঢুকছি, কারণ গাছটা অনেক লেন্দি বিষয়।
হ্যাঁ,
এই যে অ্যাকোরিয়ামটা দেখছেন, দেখুন এখানে চার রকম মাছ আছে। এই যে ইয়েলো প্যাটার্নের যে মাছগুলো দেখছেন, এটাকে বলে বসমণি।
বস মণি, এটা আগের দিন আমরা দেখিনি,
বসমণি না, আগের দিন দেখেননি বসমণি। রেড আই টেট্রাটা আগের দিন দেখানো হয়েছিল। এ আরও বড় হবে, এটা চার থেকে পাঁচ ইঞ্চি হবে, তখন সামনের পাটটা গ্রিনিশ চলে আসবে, পিছনের পাটটা পুরো ইয়েলো থাকবে। অপূর্ব দেখতে হয় মাছটা।
অপূর্ব দেখতে। আর এই মাছটা রেমি রোজি,
এই রেমি রোজি, থাইসিল রেমি রোজি এর পুরো নাম। এটাও অপূর্ব দেখতে হয়।
কি সুন্দর। চার রকম দু রকম বললে, এটা বেলুন মলি,
এই দেখুন আর একটা বেলুন মলি আছে, বেলুন রেমি রোজি, এটা গোল্ডেন ভ্যারাইটি।
গোল্ডেন ভ্যারাইটি,
নিচে আছে ভেলটেল সার্পেটেরটা, ও নিচেরটা লালটা, ওই যে ভেতরে আছে।
লালটা। হুম, ভেন্টেড
ভেলটেল সার্পে টেট্রা,
ভেলটেল, ভেলটেল লেজগুলো বড়, খুব সুন্দর।
ল্যাজগুলো বড় হয়।
তুমি এই গাছগুলো এত সুন্দর করে সাজিয়ে রেখেছো, তো এই গাছগুলো আমরা চাষ করতে পারি?
একদম একদম, আগের দিনও বলেছি, আজকেও বলছি, এই গাছগুলোর চার্জ চাষ নিয়ে পরের পার্টটায় আমরা পুরো ডিটেলে কথা বলে নিচ্ছি। চলে আসুন আমার গোল্ডের ট্যাঙ্কে।
তুমি কি খাবার দিচ্ছ?
এটা গঙ্গার কেঁচো, লাইফ ফুড।
একবারে নিমেষে শেষ করে দিচ্ছে।
হুম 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 এখানে ট্রাই কালার অরেন্ডা আছে, নর্মাল রেড অরেন্ডা আছে, রেড ক্যাপ আছে, পান্ডা বেসেও মাথায় যেটা লাল।
রেড ক্যাপ মানে মাথায় যেটা লাল,
আর এই যে বড় দুটো দেখছেন, এটা সোমাঙ্কিন গোল্ডফিশ।
আরেকবার বলো।
বড় যেটা দেখলেন সোমাঙ্কিন গোল্ডফিশ, এটা হলো নর্মাল অরেন্ডা, রেড অরেন্ডা, এটা ট্রাই কালার অরেন্ডা বা পান্ডা অরেন্ডা বলে।
পান্ডা অরেন্ডা, তিন রকমের রং রয়েছে, যেন try colour,
হুম হুম try colour. Imported কার্পের মধ্যে এখানে একটা ভ্যারাইটি আছে জেড ব্ল্যাক,
জেড ব্ল্যাক,
দুটো আছে দেখুন, এটা কার্প ভ্যারাইটি।
এটা কার্পের ভ্যারাইটি। আচ্ছা, এই যে গোল্ড ফিশ আমরা রেখেছি, তার মধ্যে আমরা গাছ রাখতে পারবো না নাকি?
না, গোল্ডফিশ কিন্তু গাছটা খেয়ে নেবে, ও একদম পুরো আলাদা সেক্টর, প্ল্যান্টেড গাছের জন্য মাছগুলো পুরো আলাদা।
খেয়ে নেবে, ওইটা জানতে হবে। ওরা গাছকে খাবে না, আর গোল্ড ফিশ গাছটাকেই খেয়ে নেবে।
না, ওরা গাছকে খাবে না, ও গাছের মধ্যে থাকবে, গাছটাকেই খেয়ে নেবে।
তাহলে এগুলো আমাদের না জেনে গাছ লাগানো যাবে না।
ও অবশ্যই নয়।
এত বড় বড় এগুলো কি মাছ?
এগুলো হলো ইম্পোর্টেড কই কার্প।
কই,
কই কার্প, জল ছিটকে দেবে।
মানে কার্পের সাথে আবার কইয়ের মিশ্রণ নাকি?
না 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 না, এটা কই কার্প, এটার নাম নাম কই কার্প, ইম্পোর্টেড কার্প।
নামই কই কার্প।
এর মধ্যে কাবুতো আছে এটা, আর লাল সাদাটা আছে।
এখনই তো প্রায় বোধহয় সাত আট ইঞ্চির ওপরে, দশ বারো ইঞ্চি
দশ ইঞ্চি বারো ইঞ্চির মাছও পেয়ে যাবেন, না দশ বারো ইঞ্চিরও পেয়ে যাবেন আমার কাছে একদম।
পেয়ে যাব। আচ্ছা তুমি বলো, এই এত বড় সাইজের মাছ, এগুলোর আয়ু কত?
আয়ু গোল্ডফিশের সবচেয়ে হাইয়েস্ট, মোটামুটি পনেরো ষোলো বছর অবধি এরা বেঁচে থাকে, সার্ভাইভ করে এত বছর।
সব থেকে হায়েস্ট এত বছর?
আর এগুলোর কীরকম দাম হয় মোটামুটি?
এগুলো মোটামুটি আড়াইশো টাকা থেকে স্টার্টিং,
আর এই পাশের এই গোল্ডগুলো
ওগুলো মোটামুটি দেড়শো টাকা। যখন যারা লটে নেবেন অবশ্যই তার জন্য আলাদা একটা বক্তব্য থাকবে।
তুমি পাইকারিও তো দাও?
হ্যাঁ, পাইকারির জন্যই, এটা খুচরো রেট বলে যাচ্ছি আমি। এটা হলো ডিসকাস। ডিসকাসকে অনেকেই দেখেছেন, কিন্তু এরকম হ্যান্ড ফিটিং কজন দেখেছেন?
ও তোমার হাত থেকে খাচ্ছে?
হাত থেকে খাচ্ছে এবং হাত থেকেই খাবে।
এটা কি প্রতিদিন করিয়ে করে তুমি ট্রেন্ড করেছো?
ট্রেন করেছে ওরা, এরকমভাবে স্যুট হয়েছে আমার জলে তবে না এসছে, ও ট্রেসটা কেটেছে,
ও, নাহলে ভয় থাকে।
ভয় থাকবে। এবং সাইজটা চার থেকে পাঁচ ইঞ্চি।
এই ডিসকাসগুলোর কীরকম দাম?
এটা হলো এশিয়াটিক হাই ফিন লোচ, বাগছাপাগুলো ক্রাউন লোচ,
ও, ওগুলো ক্রাউন লজ।
ক্রাউন লোচ, স্কারলেট, স্কারলেট,
আর ওপরের ওই মাছটা স্কারলেট। আর এই মাছটা ওই ডিসকাসই।
হ্যাঁ সবই ডিসকাস বাকি।
ডিসকাস মাছও কি অনেক দিন বাঁচে?
হ্যাঁ মোটামুটি এটা একটু মেনটেনেন্স আছে, নর্মাল মাছের থেকে একটু ভালো মেনটেনেন্স রাখতে হয়, ওয়াটার কন্ডিশনটাকে একটু প্যারামিটারটাকে চেক করে রাখতে হয়। এটা হলো ফ্লাওয়ার হর্ন। দাঁড়ান,
কি অপূর্ব মাছটা, ফ্লাওয়ার হর্ন,
হর্ন
খুব সুন্দর। এ তুমি জল থেকে উঠালে কোনো অসুবিধা হবে না?
না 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 না, কোনো অসুবিধা নেই, ওইটুকুনি মেনটেনেন্স হয়ে যাবে। ওটা তো বড় মাছ, একটা ছোট মাছের ক্যাপ দেখাই।
দেখি,
এই ছোট বয়সে মাছটার হেডটা উঠেছে দেখুন, এবং প্যাটার্ন দেখুন,
ছোট বয়সেই তৈরি হয়ে গেছে।
ছোট বয়সেই তৈরি হয়ে গেছে। এটা হলো ইম্পোর্টেড কোয়ালিটির মাছ।
ফ্লাওয়ার হর্ন, অপূর্ব। কীরকম দাম হয় এই মাছগুলোর?
বড়টা যেটা দেখালাম ওটা মোটামুটি দু হাজার বাইশশো টাকা ধরে চলুন, ছোটোগুলো হাজার বারোশো টাকা দিয়ে দেবো।
আর এইটা হাজার বারোশো। দুটো মাছই বিদেশ থেকে আগত,
না, এখানে ইন্ডিয়াতে ব্রিড হচ্ছে এখন, এখন ম্যাক্সিমামই মাছ আমাদের ইন্ডিয়াতেই ব্রিড হয়।
এগুলো ইন্ডিয়াতে যাচ্ছে। এটা অনেক দিন বাঁচবে, হার্ডি হার্ডি মাছ।
এ প্রচুর প্রচুর লাইফ লাইফ টাইম প্রচুর। এটা হলো চিকলেট প্রজাতির মাছ, কোরাঙ্গা আছে, প্যারোট আছে, মনো অ্যাঞ্জেল আছে, অনেক রকম মাছ আছে।
সব চিকলেট, এখানে যা আছে সব চিকলেট।
হ্যাঁ হ্যাঁ, সবই চিকলেট।
চিকলেট মাছটা অন্য মাছের সাথে রাখা যায় না,
না, এরা গ্রুপটাই আলাদা। মাছের গ্রুপটা বুঝতে হবে আগে, গ্রুপ না বুঝলে কিন্তু মাছ রাখা যাবে না।
গ্রুপটাই আলাদা।
আপনি যে কোনো মাছের সাথে সব মাছ রাখতে পারবেন না,
মানে চিকলেট মাছ কি মাংসাশী বেশি নাকি, মানে অ্যাগ্রেসিভ বেশি?
এরা অ্যাগ্রেসিভ বেশি।
তা মাছের মধ্যেও নিরীহ এবং বিভিন্ন রকম ভ্যারাইটি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের যেমন মানে আমরা বলতে গেলে মুরগি আর শিয়াল যদি একসাথে রাখি যা হবে, এর সাথে গোল্ডফিশ রাখলে তাই হবে।
হ্যাঁ হ্যাঁ, ও খেয়ে নেবে,
একদম পুরোটা আগে চোখগুলো খাবে, তারপর বডিটা খাবে,
এত হিংস্র,
এতটাই অ্যাগ্রেসিভ। একটা ছোট মাছ দিলে, জ্যান্ত মাছ দিলে দশ সেকেন্ড লাগবে না এখানে, দশ সেকেন্ডের মধ্যে।
খেয়ে নেবে। এই চাঁদা মাছের মতন যে মাছটা, মনো অ্যাঞ্জেল, আমাদের যে পুকুরে চাঁদা মাছ তো হারিয়ে গেছে, একদমই নেই, অনেক মাছ হারিয়ে গেছে।
মনো অ্যাঞ্জেল ও তো নেই না,
সেই সমস্ত মাছগুলোকেও তো আবার অ্যাকোয়ারিয়ামে ফিরিয়ে আনা যায়।
ফিরিয়ে আনা যায়, কিন্তু ব্যাপারটা হয় ওটা অন্যরকম বিষয় হয়ে যায়। ওটা সরকারি কোনো স্টেপ না থাকলে আমাদের পক্ষে সম্ভব নয়।
মানে ওগুলো যদি ব্রিডিং করানো যায় তাহলে তো ওই মাছগুলো হারা, হ্যাঁ হচ্ছে, হুম
ব্রিডিং হচ্ছে আমাদের ইন্ডিয়াতে হয়তো হচ্ছে না, কিন্তু বাংলাদেশে এটা প্রচুর পরিমাণে হচ্ছে।
হচ্ছে,
শিঙি, মাগুর, কই, গুলশা তো এগুলো কমন ব্যাপার হয়ে গেছে এখন।
হুম
আমাদের প্যাকাল মাছ যেটাকে বলতাম, বাইন মাছ, তারাবাইন, প্যাকাল মাছ, দেশি ট্যাংরা, দেশি পুঁটি, সব কিছু প্রোডাকশন চলছে একদম।
হুম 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 প্রোডাকশান চলছে, তাহলে এগুলো হারাবে না।
এটা হারাবে না।
হুম
কিন্তু ওই আপনি বললেন চাঁদাটা, চাঁদাটাকে দেখতে আমাদের ভালো লাগতো, কিন্তু চাঁদাটা খুব কিন্তু মাছের ক্ষতিকর মাছ। ওর গায়ের যে মানে ওর লবণাক্ত মানে তেলাক্ত ব্যাপারটা দেখো, ওটাকেই সব জায়গায় খায়।
হুম হুম
দেখবেন যে পুকুরে চাঁদা মাছ বেশি, গা পিচ্ছিল হবে না, হাঁড়ি হয়ে যাবে মাছটা এবং মাছ দুর্বল হয়ে যাবে।
হুম
এদিকে দেখুন, এটা হলো অস্কার। অস্কারের সাইজটা দেখুন,
তো বিরাট সাইজ,
বিরাট সাইজ। এ হাতে তুলতে গেলে আমরা এখন ভিজবো।
শক্তিমান মাছ,
হুম, নেটটা হলো বারো ইঞ্চির নেট।
পুরো নেটটা জুড়ে নিচ্ছে,
হুম,
কি বিরাট চেহারা।
কেউ যদি পেয়ার চায় অস্কারের, পেয়ার পেয়ে যাবে, এখানে পুরো রেডি পেয়ার আছে।
এগুলো রেডি পেয়ার,
হুম,
মেল ফিমেল দুটোই পাবে।
মেল ফিমেল দুটোই আছে। এটা অ্যালবিনো,
তোমরা কি করে বোঝো যে কোনটা মেল কোনটা ফিমেল?
ওটা দেখতে দেখতে হয়ে গেছে, এবং আমরা যখন দেখিয়ে দেবো তখন আস্তে করে হয়েই যাবে।
হুম
এটা হলো অ্যাঞ্জেল, এর মধ্যে প্ল্যাটিনাম অ্যাঞ্জেল আছে, ব্লু অ্যাঞ্জেল আছে, আর স্ক্র্যাচ ডায়মন্ড ভেল আছে। তিন রকম মাছ আছে, দু রকম সাইজ আছে। ওর মধ্যে পিছনে একটা ছোট রেড ক্যাপ আছে আর দুটো বড় গোল্ড আছে।
গোল্ড ফিশের সঙ্গে অ্যাঞ্জেল মাছ থাকে,
এটাই হলো ওর মেন কমিউনিকেশন, মানে খুব সুন্দর মিলটা, খুব ভালো।
কোনো বৈরিতা নেই।
না,
এই অ্যাঞ্জেল মাছগুলো এক জায়গায় স্থিরভাবে দাঁড়িয়ে রয়েছে, স্লো থাকে এরা।
ওরা একটু স্লো মোশন। হুম,
অ্যাঞ্জেল মাছের কি খুব জনপ্রিয়তা আছে?
প্রচণ্ড জনপ্রিয়তা আছে। Angel, goldfish, molly, guppy, cichlid, এই হলো আমাদের মেইন মাছ,
এবং এটা অনেক পুরাতন ভ্যারাইটি।
পুরাতন ভ্যারাইটি। এবং এটা মানে রাখাটা অনেক ইজি, কিন্তু এর কিছু রোগ ব্যাধি হয়, বিশেষ করে শীতকাল এবং এই বর্ষার শুরুতে। সেগুলো সামান্য জিনিস যদি আমরা একটু মেনটেন করে রাখি সারা বছর থাকতে পারে, কোনো অসুবিধা নেই, পাঁচ ছয় ইঞ্চি অব্দি বড় হতে পারে। অনেকেই ভয় পায় শীতকালে মাছটা মরে যায়, কিন্তু একটু যদি আগে থেকে টেম্পারেচারটাকে অ্যাডজাস্ট করে রাখা যায় তাহলে কোনো সমস্যা অ্যাঞ্জেলের হয় না।
টেম্পারেচার অ্যাডজাস্ট কী করে করা যায়?
থার্মোস্ট্যাট ইউজ করতে হবে, আদারওয়াইজ ঘরের টেম্পারেচারটাকে আপনাকে অ্যাডজাস্ট করে রাখতে হবে।
ও থার্মোস্ট্যাট ইউজ করলেই হয়ে গেল।
হ্যাঁ ব্যাস, যখন শীত পড়বে তখনই, কড়া শীত পড়ে গেল তখন আমি লাগালাম, ওদের অলরেডি কিন্তু ডিজিজটা অ্যাটাক করে যায়। এটা প্ল্যাটিনাম,
এটা
হুম, তার উপর এটা স্ক্র্যাচ ডায়মন্ড, হ্যাঁ। আর স্টাইপ যেটা দেখছেন ওটা ব্লু অ্যাঞ্জেল, ওর নিচে
এখানে কত রকমের অ্যাঞ্জেল আছে?
তিন রকম অ্যাঞ্জেল আছে, তিনটে ভ্যারাইটি আছে।
এটা কি বললে?
এটা ব্লু অ্যাঞ্জেল,
Blue angel. তোমার এই ট্যাঙ্কটার মধ্যে কতগুলো অ্যাঞ্জেল আছে?
এখন বেশি নেই, আড়াইশোটা আছে।
আড়াইশো পিস। এগুলো কীরকম দাম?
এটা মোটামুটি ধরে রাখুন না পনেরো টাকা থেকে শুরু করে চল্লিশ টাকা অবধি আছে আমার কাছে।
ও মাত্র পনেরো টাকাতেও অ্যাঞ্জেল মাছ পাওয়া যায়।
হ্যাঁ নিশ্চয়ই।
তাহলে অনেক সস্তাতেও এই শখটা মানুষ করতে পারে না।
দেখুন মাছের দাম কমই, খুব একটা বেশি নয়, খুব কমফোর্টেবল জায়গা থেকে করা যায়।
মানে আমরা যদি খুব দামি মাছের দিকে না যাই, অনেক সস্তার মাছ দিয়েও
হ্যাঁ শুরুয়াত তো আগে আপনি যখন অ্যাকোয়ারিয়াম শুরু করবেন অবশ্যই কম দামি মাছ দিয়ে করবেন, আগে জিনিসটা বুঝুন। না বুঝে তো একেবারে দুম করে যদি খুব দামি গাছে চলে যান, যা প্রবলেম হয় তা আমার সেখান থেকেও তাই প্রবলেম হবে।
হুম
এটা হলো মোটামুটি গেল তিন চার বছর বা পাঁচ বছরের সবচেয়ে জনপ্রিয় মাছ, কালার মিক্সড উইডো। আমার কাছে পাঁচখানা কালারই পাবেন, আপনি ইন্ডিভিজুয়াল করেও নিতে পারবেন, মিক্সড কালারেও নিতে পারবেন। দশ টাকা পিস।
খুব কর্মচঞ্চল থাকে, সবসময় ছটপট করে,
প্রচণ্ড প্রচণ্ড প্রচণ্ড, এদের মুভমেন্টই আলাদা,
স্থির থাকে না কোনো সময়।
স্থির থাকে না। এবং এটা স্কুল ভাবে চলে তো, একটা গ্রুপে চলে, খুব সুন্দর লাগে।
আর কালার খুব,
হুম, পাঁচখানা কালার আছে,
টোটাল পাঁচটা কালারই কি পাওয়া যায়?
একদম পাঁচটা কালারই এর মধ্যে আছে, blue, yellow, green, purple, red.
কীরকম দাম এই মাছগুলোর?
দশ টাকা।
এত কম দাম?
হুম, আবার কত? তাও লটে নিলে আপনি যখন বেশি করে নেবেন আমি যেটা করার করে দেবো।
ও এর থেকেও আরও দাম কমিয়ে দেবে।
হ্যাঁ আসুন না।
তুমি তো অনলাইনে পাঠিয়ে দিতে পারবে মাছগুলো,
অনলাইনে পাঠিয়ে দিতে পারবো যদি কমিউনিকেশন থাকে, ওখানে
মানে কুরিয়ার সার্ভিস থাকে
কুরিয়ার সার্ভিস থাকতে হবে বা ওলা উবেরের কোনো সার্ভিস থাকতে হবে, আদারওয়াইজ তো আমি পাঠাতে পারবো না।
না, কি করে পাঠাবে?
হুম হ্যাঁ, মোটামুটি আমার কাছে দুটো তিনটে ফোন এসেছিল যেখানে কমিউনিকেশন আমি পাইনি বলে পাঠাতে পারলাম না।
এরকম অনেক জায়গা এখনো আছে যেখানে নেই। এর নামই উইডো, মানে যেটাকে বাংলায়
হুম এর অ্যাকচুয়াল এটাকে আমাদের মানুষদের তৈরি এই মাছটা, পুরো কালারটা অ্যাকচুয়াল কালার ছিল কালো আর সাদা, তখন থেকে এর নাম উইডো।
হুম
তারপরে কালার হয়ে এসে আসার পরেও এর নাম এখনো উইডো। এ বিধবা মোটেই নয়, না, এখন কালারফুল হয়ে গেছে।
বিধবা নয়, এখন তো কালার অনেক,
আগে যখন কালো সাদা ছিল তখন নাম ছিল উইডো।
এখন নতুন বিবাহিত বধূ বলা যায়।
একদম সবচেয়ে ট্রেন্ড মাছ, প্রত্যেকটা অ্যাকোরিয়ামে দুটো হলেও দেখতে পাবেন
এই মাছটা সব মাছের সাথে থাকে?
মোটামুটি, চিকলেট বাদে।
তাহলে চিকলেট মাছ করলে শুধু চিকলেটই করতে হবে।
চিকলেটটা ওই গ্রুপটাই আলাদা, cichlid group, monster group, soft variety, এগুলো সফট ভ্যারাইটির মধ্যে পড়ছে। এলিগেটার গার মোটামুটি বারো ইঞ্চি প্লাস সাইজ। এটা মনস্টার মাছ, এ কিন্তু সব মাছকে ধরে ধরে খাবে, চিকলেটকেও ধরে খেয়ে নেবে। এর হাইয়েস্ট সাইজ আপনি অ্যাভারেজলি ধরে রাখুন পাঁচ থেকে ছ ফুট অবধি বাড়তে পারে, পাঁচ ছ ফুট।
পাঁচ ছ ফুট, তাহলে নাম যে এলিগেটার সেই এলিগেটারই হয়ে যাবে।
হ্যাঁ, এলিগেটারই হয়ে যাবে,
এ পিছন দিকেও দেখছি যে যাচ্ছে, সামনে পিছন ডাঙাতে,
ও সব দিকে যেতে পারে। ডাঙাতে দু ঘন্টা বেঁচে থাকবে ডাঙাতে। এর সবচেয়ে ব্যাপার হলো এই ডিমটা যেটা হয়, ডিমটা প্রচন্ড পয়জনাস, মানুষ খেতে পারবে না।
এত পয়জনাস,
হুম
মাছই খায়,
এ সব খায়, সর্বভুক। দানা দিলে দানাও খাবে, মাছকে দিলে মাছও খাবে, সব খাবে। জলের অক্সিজেন কোনো ব্যাপার নয়, জলের প্যারামিটার কোনো ব্যাপার নয়, কোনো কিছু এ নিয়ে টেনশন নেই। আপনি ছয় ইঞ্চি জলে একে বড় করতে পারবেন। এ হলো রিয়েল মনস্টার, মাছ ছাড়া কিছুই খাবে না। জলে দুটো মাছ দিয়েছি, ওর মুভমেন্ট এখন চেঞ্জ হয়ে গেছে, খুঁজে বেড়াচ্ছে,
ও গন্ধ পেয়ে গেছে,
গন্ধ পেয়ে গেছে, জলের ভাইব্রেশন বোঝে। সামনের দুটো দুটো অ্যান্টেনা আছে, ওই অ্যান্টেনা দিয়েও বোঝে।
পুরো বুঝতে পারছে কিছু একটা ঘটনা ঘটেছে।
হুম হুম সামনে থাকুক, নাহলে কিন্তু আপনি বুঝতেও পারবেন না কখন মুখে ঢুকিয়ে দিল। ছোট মাছটা হয়ে গেছে, একটু বড় মাছ দে তো।
এটাই আরিয়না নাকি
Arowana, silver arowana, Silver arowana এর সাইজ এখন মোটামুটি চোদ্দ থেকে পনেরো ইঞ্চি সাইজ আছে।
silver arowana?
একটু আগে দেখেছিলেন ও চুপ করে দাঁড়িয়েছিল, ও কালো তো, কালোতে কালোতে মিশে গেছে।
আর এই মাছটা খুব শুভ মাছ।
হ্যাঁ অবশ্যই, বড় মাছ খেয়ে খেয়ে অভ্যেস, ছোটগুলোকে দেখতে পাচ্ছে না।
হুম,
গোল্ড পিস দেখলেন, এক ইঞ্চি দেড় ইঞ্চির গোল্ড পিস, ও একটা করে একটা খায়।
হ্যাঁ, বাহ বাহ, এত বড় মাছ খেয়ে নেয়।
হ্যাঁ,
আচ্ছা, এই মাছটাকে বলা হয় যে খুব শুভ মাছ, কেন বলা হয়?
চায়নার যে সিস্টেমটা, পুজোর সিস্টেমটা ওরা অনুযায়ী আমাদের আছে, আমাদের কোনো এতে চায়নার মানে ওনার কোনো উল্লেখ নেই, কিন্তু চাইনিজ থেরাপি অনুযায়ী এটা খুব শুভ ওদের কাছে, যারা ফেংশুই মানে।
হুম হুম, তো মাছটা সুন্দর।
এর একটা রেড ভ্যারাইটি আছে, সে তো অপূর্ব সুন্দর।
হুম
ব্যাস থাক, ও খাবে না মনে হচ্ছে।
হুম হুম,
এর নাম হলো সিলভার শার্ক, কিন্তু সবচেয়ে সুন্দর মাছ, যে গোল্ডফিশের সাথেও থাকবে, আপনার প্ল্যান্টেডেও থাকবে, আপনি ছোট জাতের মাছের সাথেও থাকবে, গাপ্পি মলির সাথেও থাকবে। শার্কের কোনো বৈশিষ্ট্য নেই, দেখতে কিছুটা শার্ক গোত্রীয়।
দেখতে অনেকটা শার্কের মতন, আর চলাফেরাটা ওই সমুদ্রের মাঝে।
হুম স্যার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইরকম, ওর জন্যই নাম, কিন্তু চরিত্রগত দিক দিয়ে পুরোপুরি উল্টো।
এটাও কি সস্তার মাছ?
এটা মোটামুটি ধরে রাখুন না তিরিশ পঁয়ত্রিশ টাকার মাছ,
সস্তাই বলা যায়।
সস্তাই বলা যায়। অস্কার দেখালাম, অস্কারের ছোট মাছ।
হুম, এটা দৌড়ে এসে খাচ্ছে,
হুম, এও কিন্তু পুরোপুরি অ্যাগ্রেসিভ মাছ। এটা ম্যাঙ্গো অস্কার বলে।
খুব সুন্দর।
এখনো কালার আসেনি, কারণ বড় হয়নি বলে। আমার কাছে কোনোটাই ইম্পোজ কালার করে আসে না, ন্যাচারাল কালার দিয়েই যতটা আসে মাছের সেটাই পাবেন। কারণ হরমোন খাইয়ে অনেকে কালার এনে দেয়, অনেক জায়গায় ডিসকাস বা অন্য মাছ দেখবেন ঝকঝক করছে, সেগুলোকে রেড এক ধরনের ফুড পাওয়া যায়, সেটাকে খাইয়ে কালার এনে দিলেন, কিন্তু আপনার কাছে গিয়ে যখন ওই ফুডটা পাবে না, আপনার কিন্তু কালার ছেড়ে দেবে একদম।
হুম হুম, ও কালার আবার চলেও যাবে।
এবার চলে আসি আবার প্ল্যান্টেডের মধ্যে। প্ল্যান্টেডের মাছের মধ্যে আপনি রাখতে পারবেন গাপ্পি, এই ভ্যারাইটিটা অবশ্যই থাকবে এবং খুব সস্তার মাছ, দশ টাকার মাছ, খুব সুন্দর লাগে ওপর থেকে দেখতে।
এটা একটু ওপরের দিকে বেশি আসে।
এটা ওপরের দিকেরই মাছ।
জলের মধ্যে আমরা বিভিন্ন জলের গাছ বসিয়ে তারপরে এই মাছগুলোকে ছেড়ে দিলে তো অপূর্ব লাগবে।
হুম, এবং প্রচুর প্রচুর প্রোডাকশান, সেলফ প্রোডাকশান হয়, এদের জন্য কিচ্ছু করতে হয় না। এরাই একমাত্র মাছ, মলি আর গাপ্পি, যে ডাইরেক্ট একদম পেট থেকে বাচ্চা বেরোয়, ডিম নয়।
নিজেরাই ডাইরেক্ট বাচ্চা দেয়,
ডাইরেক্ট বাচ্চা দেয়,
মাত্র দশ টাকা পিস দাম।
দশ টাকা পিস দাম। পেয়ার নিলে আমি পনেরো টাকা পেয়ার করে দেবো। এখানে তিন রকম মাছ আছে, যেটা ব্লু জল জল করছে ওটা নিয়ন টেট্রা। দেখুন কালোর মধ্যে একটা জল জল করছে, ওটা ব্ল্যাক নিয়ন টেট্রা। আর একটা আছে রিভার শিপ মেমো,
এই গাছটা রয়েছে, এটা কি গাছ?
এটা রেড অ্যামাজন।
Red Amazon.
অনেকে অনেক রকম নাম বলে। এখানে যে গাছগুলো দেখছেন প্রত্যেকটা গাছ নন সিও টু গাছ। নন সিও টু আর সিও টু বেসের গাছের মধ্যে তফাৎ হলো, কিছু কিছু গাছ আছে আমাদের বাইরে থেকে কার্বন ডাইঅক্সাইড পুশ করতে হয় জলে, যেমন বাকোবা টাকোবা, এই যে কাবাম্বা মাছ গাছগুলো আছে, এগুলো প্রত্যেকটা গাছই কিন্তু নন সিও টু, ওরা জল থেকে শুধু ওয়াটার চেঞ্জের ওপরই কার্বন ডাইঅক্সাইড নিতে পারে। কিন্তু বেশ কিছু দামি গাছ আছে, সেই গাছগুলোকে কিন্তু অবশ্যই আপনাদের বাইরে থেকে সিও টু চার্জ করাতে হয়, ফার্টিলাইজার দিতে হয়। এরও ফার্টিলাইজার অবশ্যই দিতে হবে, ফার্টিলাইজার ছাড়া গাছ খাবে কি করে। বেশ কিছু এই গাছের সুবিধা হলো বেশ কিছু মাছের পটিগুলো করে ডিকম্পোজ করে দিতে পারে,
তাহলে অ্যাকোয়ারিয়ামের উপকার করে।
অবশ্যই উপকার করে এবং জলে অক্সিজেনের পরিমাণ বাড়ায়। ওরা যেমন কার্বন ডাইঅক্সাইডটা বাহ্যিকভাবে নিচ্ছে, কার্বন ডাইঅক্সাইড নিয়ে অক্সিজেন যাচ্ছে, এরাও তাই করছে।
এখানে আমরা এই যে বাঁ দিকের গাছটা দেখছি, কি সুন্দর,
হুম,
এটার কি নাম?
ওটার নাম আছে water lily.
Water lily. এই একটা গাছ যদি আমরা একটা পাত্রে চাষ করি তাহলে বছরে কটা চারা বেরোতে পারে?
চারা ব্যাপারটা হলো আমরা এখানে স্ট্রিমে চলে, এই দেখুন একটা গাছের স্ট্রিম এসছে, এই গাছের গোড়া কিন্তু আমাদের বিক্রি খুব কম হয়।
হুম, এই ডালটুকু দিয়ে দিলে হলো।
এই ডালটুকু ডালটুকুই আপনি যখন রিপোর্টিং করবে এখান থেকে আবার গাছ বেরোবে। এই দেখুন অলরেডি গাছ বেরিয়ে গেছে পাশ থেকে।
কীরকম দাম হয় একটা গাছের?
একটা স্ট্রিমের দাম আমি বিক্রি করি, এটার বিক্রি করি দশ টাকা করে।
দশ টাকা করে।
তা আপনি ফিফটি পার্সেন্ট ধরেই চলুন না, এ আমার পারচেস রেট।
আর এখানে তো এত রকম ভ্যারাইটির গাছ রয়েছে,
এর মধ্যে অনেকগুলো দামি গাছ আছে, এগুলো দামি গাছ যেমন, হুম, এক একটা পটের দাম আছে আপনার আড়াইশো তিনশো টাকা করে, হুম, পট সমেত।
দামি, পুরো পট সমেত।
এটা প্রচণ্ড হার্ডি গাছ, এটাকে আপনি যদি কোনো মিডিয়াও না দেন, ডাইরেক্ট গাছের ডাল বা পাথর তার উপর বেঁচে থাকবে।
আমরা যে ওয়াটার লিলি যখন লাগাই
দেখুন এক একটা একটা দেখুন আছে, এই দেখুন পাথরের উপরই গাছটা আছে।
পাথরের ওপরে,
এটা fern, হুম, Java fern নাম।
fern, water fern, Java fern.
হুম,
আচ্ছা, আমরা যে ওয়াটার লিলি যখন লাগাই, যে চারটে লেয়ারের মাটি, গোবর সার বা ভার্মি কম্পোস্টের লেয়ার,
আপনি যখন এটাকে কমপ্লিটভাবে করতে চাইবেন অ্যাকোরিয়ামে, বা আপনি যদি এতে যা আসুন, মানে আপনি কোনো পটে করছেন, সেখানে আপনার কিন্তু এই লেয়ারটা দিতেই হবে।
হুম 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 দিতে হবে,
যেভাবে আপনি ওয়াটার লিলি লাগাচ্ছেন সেভাবেই আপনি সয়েলটাকে রেডি করতে হবে, তারপর এগুলোকে শুধু রিপোর্টিং করে দিতে হবে, ব্যাস শেষ।
হুম করে এটা বসিয়ে দিতে হবে। কিন্তু অ্যাকোরিয়ামের ক্ষেত্রে এটা কি?
অ্যাকোয়ারিয়ামের ক্ষেত্রে পুরো কনসেপ্টটা বদলে যায়, কারণ ওখানে জলটা পরিষ্কার রাখার একটা বড় বিষয় থাকে।
হুম
আপনি ওখানে Gardening সয়েল ইউজ করতে পারবেন না, তখন আমাদের কমার্শিয়াল সয়েল ইউজ করতে হয়।
এখানে কমার্শিয়াল সয়েল আছে,
হ্যাঁ, এর একটা কমার্শিয়াল সয়েল আছে, সেটা ইউজ করতে হয়, যেটা জলে ডাইলুট হবে না।
আর ওপরে দেওয়া হয়েছে একটা স্পঞ্জ,
এটা তো স্পঞ্জ আছে, আমার যেহেতু এটা বিক্রি পারপাস,
ও এটা বিক্রির জন্য রাখা আছে,
আমাদেরও অবশ্যই এর মধ্যে ফার্টিলাইজার দিতে হয়।
ও এগুলো ফার্টিলাইজার দিতে হয়।
হুম, যেমন লিকুইড কার্বন আছে, অ্যালগি কন্ট্রোল।
দেখি, ও লিকুইড কার্বন, এগুলো কি দিলে গাছগুলো ভালো থাকে?
হ্যাঁ, এটা দিয়ে তো কার্বন ডাইঅক্সাইডটাকে ওখানে তৈরি হচ্ছে জলে, এবং যখন আমরা ওয়াটার চেঞ্জ করি ন্যাচারাল প্রসেসে কিছু কার্বন ডাইঅক্সাইড চলেই আসছে।
দেবলদা, তোমার এখানে যত রকম মাছের ভ্যারাইটি আছে আর এত রকম জলের গাছ রয়েছে, আমরা দুটি পর্বে ভিডিওটা করছি। এই প্রথম পর্বের ভিডিওতে তুমি বলো তোমার এখানে যদি আমার দর্শক বন্ধুরা আসতে চান কিভাবে আসবেন আর ফোন নম্বরটা।
যদি আমার এখানে আসতে চান, যদি বাই ট্রেনে আসতে চান তাহলে মেন লাইন থেকে নৈহাটিতে নামবেন, ওখানে টোটো পাঁচ নম্বর প্ল্যাটফর্মের দিকে অবশ্যই বেরোবেন, দিয়ে টোটো অটো যেখানে বলবেন টালিখোলা মোড়, টালিখোলা মোড়েই আমার বাড়ি, রাস্তার ওপরে বাড়ি। আর যদি কেউ হাবড়া বাই সাইড থেকে আসতে চায় তিয়াত্তর নম্বর বাস রুট, আর যদি বারাসাতের দিকে হয় ডিএন ফাইভ তাহলে সাহেব কলোনি মোড়, ওখান থেকে ওয়াকিং ডিস্টেন্স দুই থেকে তিন মিনিট। আর আমার ফোন নাম্বারটা হলো seven double zero three nine one five four six zero.
তুমি অল ওভার ইন্ডিয়ায় পাঠাতে পারবে।
অল ওভার ইন্ডিয়াতে পাঠানো যাবে, কিন্তু ব্যাপারটা হলো যদি বাল্কে হয়, এবার যদি দুটো মাছের জন্য এমন একটা ডিস্টেন্স ক্যারি করছে, ভদ্রলোকেরও বেশি পড়বে, যেই নিতে যায় তার তো আমার এখান থেকে যদি ডিস্টেন্সটা অনেক হিউজ হয়ে যায় তাহলে তো তার ক্যারিং কস্ট একটা হিউজ পড়ে যাবে।
হুম হুম মানে ধরো কেউ কেরলে রয়েছেন, তোমার এখান থেকে কি বাল্কে মাছ নেওয়া সম্ভব?
আমার হ্যাঁ একদম, আমার যেমন দিল্লিতে মাছ যায়, আমার এদিকে অন্ধ্রাতে মাছ যায়, এদিকে তোমার শিলংয়ে মাছ যাচ্ছে, শিলংয়ে যাচ্ছে বাই ট্রেন, বাই ট্রেনে যায়।
শিলংয়েও যায়? এগুলো বাই ট্রেনে যায় এত সময়?
চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার প্যাকিং আমি করে দিতে পারবো।
হুম
এবং আমার কাছে একটা জিনিস আপনাদের বলতে পারি, আপনি যে মুহূর্তে আপনার কাছে মাছটা পৌঁছাবে টু the video, মানে সিল ওপেন থেকে আমাকে একটা ভিডিও পাঠাবেন, যদি মাছের ড্যামারেজ হয় ফিফটি পার্সেন্ট আমার, ফিফটি পার্সেন্ট আপনার, কারণ হান্ড্রেড পার্সেন্ট নেওয়া সম্ভব নয়, অন্য কোনো থার্ড ব্যাপার থাকতেই পারে, যেমন ট্রেন গন্ডগোল যদি পাঁচ ঘন্টা দশ ঘন্টা থাকে তাহলে আমার কিছু করার নেই, কারণ এগুলো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার প্যাকিং আমি আরামসে করে দেবো।
আচ্ছা, এগুলো বাই এয়ারেও কি যায়?
বাই এয়ারেও যাবে, যেখানে খুশি যে কোনো ভেহিকালসই যেতে পারে।
যাবে। হুম
সেরকম আমি মোটমাট কথা প্যাকিংটা আটচল্লিশ ঘন্টার প্যাকিং মানে এনাফ,
আটচল্লিশ ঘন্টার প্যাকিং মানে ভিতরে অক্সিজেনটা সেভাবে ভরা হবে।
সেইভাবে পড়া হবে, সেইভাবে মাছের কোয়ান্টিটিটা দেওয়া হবে যাতে অক্সিজেনটা ইনটেক করে কন্ট্রোল করতে পারে।
বন্ধুরা, দেবলদার কাছে বহু রকম প্রজাতির মাছ, আমরা পরপর ভিডিও করছি। আজকেও দুটি পর্বে ভিডিও করছি। প্রথম পর্বের ভিডিওটি দেখে কেমন লেগেছে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।